প্রিয় এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বাংলা প্রথম পরীক্ষার মাধ্যমে তোমাদের ফাইনাল পরীক্ষাটা অর্থাৎ বোর্ড পরীক্ষার সূচনা শুরু হলো। তো আজকে তোমাদের প্রথম যে পরীক্ষাটা সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র। এই পরীক্ষাটার পরেই তোমাদের মাঝে একটা বিষয় নিয়ে খুবই বিভ্রান্ত দেখা গিয়েছে, সেটা হচ্ছে এমসিকিউতে পাস মার্কের চিন্তা। আজকে বাংলা প্রথম পরীক্ষায় প্রায় আমাদের বাংলাদেশে প্রায় নয়টা বোর্ডের মধ্যে প্রায় 3-4টা বোর্ডের শিক্ষার্থীরা, বিশেষ করে কুমিল্লা বোর্ড, যশোর বোর্ড আর হচ্ছে দিনাজপুর বোর্ড, আমার জানা মতে এগুলোই এই তিনটা বোর্ডের শিক্ষার্থীরা বেশিরভাগ হচ্ছে তাদের এমসিকিউতে পাস মার্ক নিয়ে তারা একটু বেশি চিন্তিত। অনেকের হচ্ছে এমসিকিউ পরীক্ষা ভালো হয়নি, খারাপ হয়েছে, তো যার কারণে তারা চিন্তিত হয়ে পড়ছে যে অনেকের হচ্ছে এমসিকিউতে ফার্স্ট মার্ক উঠে নাই, বা অর্থাৎ 10 মার্ক যেটা পাওয়ার ওইটা উঠে নাই, যার কারণে অনেকে মেসেজ দিয়ে চিন্তা করতেছো যে আমার কি এমসিকিউতে ফেল আসবে কিনা, অর্থাৎ বাংলা প্রথম পত্রে এমসিকিউতে ফেল, অর্থাৎ এই বিষয়ে ফেল আসবে কিনা, বা এটা কি সেকেন্ড পেপারের সাথে মিলিয়ে কি কভার আপ দেওয়া যাবে কিনা, ওটা কি ওটার সাথে হিসাব করা হবে কিনা। এইভাবে করে অনেক মেসেজ আমার ইনবক্সে এসেছে, মেসেঞ্জারে। আমার যে স্টুডেন্ট যারা আছে এসএসসি ২৫ ব্যাচের অনেক শিক্ষার্থী আছে, একটা গ্রুপে প্রায় 100 আর একটা গ্রুপে প্রায় 80-90 জন স্টুডেন্ট আছে। ওইখানে অনেক স্টুডেন্টের মধ্যে দেখলাম যে আমার এই বিষয়টা ওদেরও চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। তো আমি আজকে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার জন্য এসেছি। তো প্রথম কথা হচ্ছে যে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, এর দুটোটা সাবজেক্টকে একটা সাবজেক্ট অর্থাৎ বাংলা হিসেবে চিন্তা করা হয়, অর্থাৎ বাংলা ফার্স্ট এবং বাংলা সেকেন্ড দুটোটা আলাদা বিষয় না, এটাকে জাস্ট বাংলা হিসেবে চিন্তা করা, এটা হচ্ছে মেইন কথা। এরপরে আসি যে প্রত্যেকটা থেকে আলাদা আলাদা পাস করতে হবে কিনা, অর্থাৎ বাংলা প্রথম পত্রে সিকিউতে আলাদা পাস, আবার এমসিকিউতে আলাদা পাস করা লাগবে কিনা। কথা হচ্ছে যে তোমাকে সিকিউতে আলাদা পাস করতে হবে, এমসিকিউতে আলাদা পাস করতে হবে। সিকিউতে তোমাকে 70-এর মধ্যে 23 পেলে তুমি সিকিউতে পাস, আর এমসিকিউতে 30-এর মধ্যে 10 পেলে তুমি পাস, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ পেতে হবে। এটা হচ্ছে মেন নিয়ম যেটা। এখন কথা হচ্ছে অনেকের এখন বাংলা প্রথম পত্র পরীক্ষা দেওয়ার পরে এমসিকিউতে 10 মার্ক উঠে নাই অনেকের, এরকম আমার কাছে প্রায় 15-20টা মেসেজ এসেছে। তো তারা বলছে যে তাদের এমসিকিউতে 10 মার্ক পর্যন্ত উঠে নাই, তো তারা এখন কি করবে, তাদের কি এই বিষয়ে ফেল নাকি বাংলা দ্বিতীয় এমসিকিউর সাথে সেটা সৌজন্য, অর্থাৎ এটার সাথে ইকুয়ালি করে নিয়ে যাবে। তো তখন আমি ওদেরকে বোঝাতে চেষ্টা করলাম যে জিনিসটা এরকম হয়। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে বাংলা প্রথম পত্রে তুমি সিকিউতে 23 পেলে আর এমসিকিউতে 10 পেলে না, আরও কম পেলে। এখন বাংলা দ্বিতীয় পরীক্ষাতে তুমি যদি এমসিকিউতে মনে করো 15-16 পাও, আবার এখানে বাংলা প্রথম পত্রে মনে করো তুমি 10-এর নিচে পেয়েছো, অর্থাৎ দোনোটা মিলে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় দোনোটা সাবজেক্টের এমসিকিউ মিলে তুমি 20-এর উপর পেলে তোমার সেখানে পাস ধরা হবে। কারণ হচ্ছে যে বাংলা প্রথম আর বাংলা দ্বিতীয় এই দোনোটাকে একটা সাবজেক্ট ধরা হয়। আমি আগে বলেছি দোনোটাতে একটা সাবজেক্ট, দোনোটাতে বাংলা নামে পরিচিত। অর্থাৎ এই দোনোটা সাবজেক্টে তুমি যদি 200 মার্কের মধ্যে 160 মার্ক পাও তাহলে তোমার সেখানে এ প্লাস, 140 মার্ক পেলে সেখানে এ হিসেবে ধরা হয়, আর 120 মার্ক পেলে সেখানে এ মাইনাস ধরা হয় এরকম, আর 100 মার্ক পেলে সেখানে বি ধরা হয় এরকম। তো সেই ক্ষেত্রে তোমার এগুলো মার্কিং হবে সেম ওইভাবে। তুমি বাংলা প্রথম পত্রেতে যদি 8 পাও, ধরো তুমি 8 পেলে বা 9 পেলে, আর যদি তুমি বাংলা দ্বিতীয় এমসিকিউতে 13 পাও বা 12 পাও, তাহলে 12 আর 8 এখানে কত হচ্ছে 20, তাহলে তুমি পাস। এটা হচ্ছে মেন কথা। তোমাকে বাংলা প্রথম পত্র আর বাংলা দ্বিতীয় দুটোটার এমসিকিউ মিলে 20-এর উপর পেতে হবে, অর্থাৎ 20 পেতে হবে মিনিমাম, তাহলে তুমি এমসিকিউতে পাস। আর হচ্ছে সিকিউর বেলায় হচ্ছে তোমাকে প্রথম যে দুটোটা মিলে তোমাকে 46 পেতে হবে, অর্থাৎ প্রথমটাতে 23 পাইলে পাস, পরটাতে 23 পাইলে পাস, এটা হচ্ছে মিনিমাম ধরা হয়। যদিও এই কারণে দোনোটা সাবজেক্ট যেহেতু সেম, অর্থাৎ দোনোটাকে একসাথে কাউন্ট করা হয় পাস ফেল বা নাম্বার গ্রেডিং, এই কারণে দোনোটা মিলে তুমি যদি 46 পাও তাহলে তুমি সেটাতে পাস। আশা করি তোমরা জিনিসটা ক্লিয়ার হতে পেরেছো আর তোমাদের মধ্যে কোনো দ্বিধা থাকবে না। তো যারা বাংলা প্রথম পরীক্ষায় এমসিকিউ খারাপ করেছো, অর্থাৎ ফেল করবে এরকম মনে হচ্ছে 10-এর নিচে পেলে সেটা ফেল, তবে তুমি যদি বাংলা দ্বিতীয়র সাথে যদি এটা কভার দিতে পারো, অর্থাৎ বাংলা দ্বিতীয়তে যদি 12 10-এর উপর পাও, অর্থাৎ 12 13 পাও, তাহলে দোনোটা যোগ করে যদি 20 মার্ক হয় তাহলে তুমি এখানে এ প্লাস পেয়ে যাবে। তো যারা বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ দিয়েছো আমি তাদেরকে বলবো তোমরা ভালো করে প্রস্তুতি নাও বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউতে, যাতে তোমাদের মিনিমাম 15-20 মার্ক উঠে আর দোনোটা মিলে যাতে তোমাদের 20 মার্ক হয়ে যায়। যাদের বেশি খারাপ হয়েছে তারা একটু ভালোভাবে প্রস্তুতি নাও, এটা একটা সুবিধা বাংলা প্রথম। এর সেমভাবে ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের মধ্যেও সেম জিনিসটা হয়, ওখানে দোনোটা মিলে একসাথে হিসাব করা হয়, তো দোনোটার ফার্স্ট ফেল একসাথে হয়। তো আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা, পরীক্ষা ভালো হোক সবার। এই এতটুকুই, ধন্যবাদ, বিদায়।